যারা তিনজন বোনের ভাই আছেন আপনারা, তিন বোন, তিন বোনের ভাই অথবা দুই বোনের ভাই, এমন আছেন আপনারা অনেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম, উনষাট নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াকুনু লিআহাদিন সালাসু বানাত আও সালাসু আখাওয়াত। যে ব্যক্তি তিনজন কন্যা আছে অথবা যে ভাইয়ের তিনজন বোন আছে, যে ভাইয়ের তিনজন বোন আছে, এখন ফায়ুহসিনু ইলাইহিন্না, এই বোনদের প্রতি যথেষ্ট যত্ন নেয়, বাবার অভাব বুঝতে দেয় না, বোনদেরকে সুন্দরভাবে ছোটবেলা থেকে লালন পালন করে, এই ভাই মারা যাবে দাখলাল জান্নাত, জান্নাতে প্রবেশ করবে। এক সাহাবী দাঁড়ায় গেছে, সাহাবী দাঁড়িয়ে বললেন, ওয়াসিনতাইনি ইয়া রাসূলুল্লাহ, হুজুর কারো যদি দুইজন বোন থাকে, মনে হয় ওনার দুই বোন ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াসিনতাইন, কারো যদি দুই বোন থাকে, এই দুই বোনকে যদি যথেষ্টভাবে সুন্দরভাবে লালন পালন করে, এই দুই বোন ওই ভাইয়ের জান্নাতে যাওয়ার কারণ হয়ে যায়। এই জন্য বোনদেরকে লালন পালন করা, বোনদেরকে যত্ন নেওয়া, বোনদেরকে সুন্দরভাবে বড় করা। এখানে আবার কন্যা আর বোনদেরকে লালন পালন করার অর্থ, মায়া করার অর্থ যেন এই না হয় যে ছোটবেলা থেকে তাদেরকে আপনি অসভ্য পোশাকে আপনি বড় করলেন, যা চাইতেছে আপনার কাছে আপনি তাই কিনে দিলেন, এটার অর্থ যেন এই না হয় যে আপনার কাছে যা চাইলো আর আপনি তা দিলেন, এটার নাম আদর না। কোন বাবা যদি তার মেয়েকে নাচের স্কুলে নিয়ে যায় হাত ধরে, এই বাবা তো বাবা না, এটা কসাই, বাবা হয় কিভাবে? নাচের স্কুলে নিয়ে যায় তো জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন কন্যা, তিনজন মেয়েকে, তিনজন বোনকে লালন পালন করার অর্থ নবীজি এটা বুঝিয়েছেন যে তাদেরকে শৈশব থেকে ইসলামী সংস্কৃতি সভ্যতায় বড় করে তুলবে তাদেরকে। তাহলে ওই তিন কন্যা, ওই তিন বোন, ওই দুই বোন, ওই দুই কন্যা ওই বাবার জন্য, ওই ভাইয়ের জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে।